তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সকলে কেমন আছেন? তো আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি সুন্দর ব্লগ ভিডিও উপহার দিতে। তো আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিছু গ্রাম বাংলা চিত্র এবং গ্রামের মানুষেরা কিভাবে মাছ ধরে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে ফসলি জমির মাঠ। দেখতে পাচ্ছেন চারদিকে হচ্ছে ফসলি জমির মাঠ এবং এটা কিন্তু আমাদের গ্রামেরই কিন্তু একটি বড় একটি বিশাল একটি বিল। তো এই বিলের ভিতরে যখন বন্যার সময় আসে তখন কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু পানি প্রবেশ করে এবং কি এখানে কিন্তু অনেক পানি কিন্তু এই ফসলের জমিতে কিন্তু অনেক পানি হয়ে থাকে এবং কি তখন কিন্তু অনেকে নৌকা দিয়ে চলাচল করে থাকে। তো বন্ধুরা আজকে আমি আপনাদেরকে দেখাবো তো গ্রামের মানুষেরা কিভাবে মাছ ধরে থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন বন্যা বন্যা নেই, যার কারণে হচ্ছে পানিগুলো শুকিয়ে গেছে। তো অনেকখানি এখনও কিছু পরিমাণ পানি রয়েছে, হাঁটু অবধি পানি রয়েছে। তো এই পানিতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে এটাকে আমরা গ্রাম্য ভাষায় দাঁড়কি বলে থাকি। তো এই দাঁড়কি দিয়ে কিন্তু তারা মাছ ধরছে। কারণ হচ্ছে এই দাঁড়কিটি কিন্তু এখানে স্থাপন করা হয়েছে একটি ক্ষেতের ফসলের জমির মাঝখানে। তো কোনো মাছ এই পাশ থেকে মানে এই ক্ষেত থেকে ওই ক্ষেতে যাওয়ার সময় এই যে যে দাঁড়কিটি দেখতে পাচ্ছেন এই দাঁড়কিতে আটকা পড়বে এবং চারদিকে দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু এই যে আমরা যেটা গ্রাম্য ভাষায় আপনার বাতর বলে থাকি এবং কি আইল বলে থাকি, তো এই বাতর এবং আইলগুলো কিন্তু সুন্দরভাবে বেঁধে এখানে এই দাঁড়কিটি এখানে কিন্তু তারা স্থাপন করেছে মাছ ধরার জন্য। তো সামনে কিন্তু আরেকটি দাঁড়কি রয়েছে, আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে উপরে একটা আরেকটি দাঁড়কি রয়েছে। তো বন্ধুরা এই যে এভাবে কিন্তু তারা মাছ ধরে থাকে এবং কি এই দাঁড়কির ভিতরে বিশেষ করে ছোট মাছ মারার জন্য এই দাঁড়কি গুলো তৈরি করা হয়েছে। বড় বড় যে মাছগুলো রয়েছে তো এই দাঁড়কির ভিতরে বড় বড় মাছগুলো আটকা পড়ে না। তো বন্ধুরা যা যারা আমার চ্যানেলের ব্লগগুলো দেখছেন আর এই ব্লগগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।